মেলায় রাখি আইছে।
এই যে আমাদের বড় ভাই আলামিন ভাই, এনার কাছ থেকে যত সব খাবার নেওয়া পড়ে কবুতরের, তো উনি ভাই কি করবো ভাই মানসম্মত খাবার আনে না, আমরা যা যা চাই তা তা নাই ওনার দ্বারে, উনি বলে বেচবে না।
আনছি তো আজকে আনছি, সব আছে, সব আইটেমে আছে।
হুম, আনছেন? আচ্ছা, তা দেখতেছি কি কি আইটেম আছে। বাজরা তো আনেন না, বাজরা বলে থুয়েছেন।
বাজরা বলি বলি রাখি আইছে, বাজরার জন্য মনে হয় চার পাঁচ বার ফোন দিলাম।
করে ভাই মানে দিবে পাঠাবে না? ভুট্টা ভাঙ্গা ফ্রেশটা কো ভাই, এটা নাকি?
ভালো একটা আছে ওই যে ভিতরে ভিতরে।
আচ্ছা, ভুট্টা ভাঙ্গাটা আমরা একটু দেখি। হ্যাঁ, এই গেল মাল ভাই, সুন্দর, খুবই সুন্দর। যত ভালো খাবার খাওয়াই পারা যায়, লাগে দুই টাকা পাঁচ টাকা বেশি লাগুক, সেটা কোনো বিষয় না। অবলা জিনিসই খাওয়াবো, একটু ভালো তা খাওয়াই। ভাই গম দেন চার কেজি, আগে গম মাপেন, তারপরে ভুট্টা ভাঙ্গা দেন এক কেজি। এই যে হ্যাং হ্যাংটে নাই যে, মানে রেজা যেটাকে বলে রেজা, হ্যাঁ হ্যাঁ এটাই তো।
গেলি ওই দোকানে দিয়ে দেবেন বুঝছেন,
এই যে হ্যাংটে, এই যে মিক্সচার আছে, সরিষা আছে, কুসুম ফুল, সূর্যমুখী আছে, কুসুম ফুল আছে, ডাবরি আছে, পপকর্ন ভুট্টা আছে, চীনা আছে, মানে মোটামুটি কথা সব কিছু আছে। কবুতরের ওষুধ থেকে শুরু করে পোলট্রি, গরু যা আছে, মাছের খাবার টাবার, ওষুধ পানি সব কিছু আছে ভাইয়ের কাছে। তো আমরা গম নিতেছি চার কেজি।
কবুতরের ভিটামিন কোনটা আছে আপনার কাছে?
ভাই ওইটা আটকেও না, চার চার কেজি দিছো না, তাই এটার ভিতরে ই করো, ওই ভুট্টা ভাঙ্গা দাও এক কেজি, মিক্স করে হেলাও, লাগে আমি জারবানি পরে, আমার জারা তো না, আমি ধুয়ে ফেলাবো ডাইরেক্ট। আবহাওয়া ভালো হলে এক কেজি লাগাও,
সুন্দর আপনার রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা।
এক কেজি দিছো।
সতেরোশো পঞ্চাশ টাকা বেচা যায় না, তাহলে আপনাদের রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা রাখছে।
হ্যাঁ ভুট্টা এক কেজি দেবো ভাই,
যদি না বেচা যায় তাহলে পাঁচশো করে বেচবেন।
এক কেজি
বুট বুট দাও এক কেজি, ওর ভিতরেই দাও।
পেটে গুড় আছে।
চার কেজি ঠিক আছে, দশ কেজি ঠিক আছে।
সবুজ মটরটা নাই, সবুজ মটর থাকলে আরো ভালো। হ্যাঁ,
এই রায়হান উদ্দিন,
না আজকে যে
আসসালামু আলাইকুম বাগান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো ভালো মনে দিয়ে আনছি তো তিনটে তিনটে।
কি ভাই ওই কোনায়?
এ দোকান কি, এ দোকান তুমি শেয়ার নাকি?
না না না, আমি শেয়ারে থাকবো ওকে।
তোমার মোবাইলের ইটিতে দেখে বাদ
না না আমি ভিডিও বানাইতেছি ইউটিউবের জন্য।
হ্যাঁ ভালো আছো ভাই?
ই আনো ভাই, ওই যে ওইখান থেকে হেংটে নিয়ে, হেংটে কত করে ভাই?
নেবেন একটা লিস্ট।
হেংটে কত?
হ্যাঁ আগে শুরু করেন, করাইয়া দেখেন কি হবে।
নব্বইটা রাখলি তো এক কেজি আনো হেনতে। ভাই যা কয় বুঝছেন রুবেল ভাই, ভারী মজার মানুষ। হ্যাঁ এটার ভিতরে ভাই মিক্স হবে সব, ও কোনো সুদূর বুদুর নাই, খালি দানটা আলাদা হবে না, দান নেবো না, দান আছে, সরি।
কেন ওরা
আচ্ছা বুটটা ভাঙা একটু কম কম হয়ে গেল না ভাই? তো অলরেডি এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ নিলাম। বাজরাটা থাকলে খেলাটা ফাইনাল হয়ে যেত, যেহেতু নাই আর কিছু করার নাই, তো এর ভিতরে এনাফ রাখি আপাতত, আর কোনো খাবার নাই। আমি যেগুলা খুঁজতেছি সেগুলা আনে নাই ভাই। তাহলে এটা এটা নামায় লাও ভাই, এটা নামায় ফেলাও, সমস্যা নাই, আমার এই পর্যন্ত শেষ। ওদের অভাব নাই ভাইয়ের দোকান তো পুরা ভাইরাল, ঠিক আছে, খুবই বেচা কিনা হয়, ভালো একটা ব্যবসা।
এ কাকা আমারে চার কেজি বুসি।
আমার এক বড় ভাই খাবার নিতেছে, লেয়ার লেয়ার ওয়ানও মিশাইছে কবুতরের খাবারের সাথে। কোন জ্বালা। বুট খায় আপনার গুলো খায়, বুট খায়
বুট খায় না মানে আগেই তো বুটটা খায়।
তো বুট দেন ওই আনতে হেংটে মিশান, তো ভিড় হয়ে গেছে এই জায়গা বেশ।
খাওয়া এই ইয়ে খায় জন্মের খাওয়া।
লেয়ার লেয়ার ভাই এগুলো খাওয়াই না, কেন খাওয়াই না জানেন? এইগুলো একবার খাওয়ানো অভ্যাস করলে পরবর্তীতে বাচ্চা মানে যদি ছাড়িয়ে দিই পরে আর খাওয়াবে না, কবুতর বডি চেপে যাবে।
কবুতরে খাবে অত বড় দানা খাতে
ওরে বাবা, বাদাম খেয়ে ফেলায় খোসা সহ আলাম আলাম, তাই কি?
তাই আমাকে কটা দান খাই খালি আর কিছু না। আপনাকে কি বাংলা না?
এটা আচ্ছা, আমা আমা আমাগো কয় টাকা হইলো?
নিয়ে গেলাম ফোন দেবানি। এক জোড়া বাচ্চার দাম কত জানেন?
কাকা এই দেশ না।
আরে এগুলো বাচ্চাতে বছর পাঁচ হয়ে যায়, খাবার খাওয়ালে কি হবে?
হ্যাঁ কথা ঠিক আছে।
আমি না তো আগে দুই বোন এসে দেয় না। কয়টা হয়েছে ভাই? দেন চার কেজি গম, দেড় কেজি ভুট্টা, চল্লিশ করে ধরে
হ্যাঁ একটু কমাই ঢমাই ধরেন বাল খদ্দের ধরে হেন আমাকে।
লেয়ার লেয়ার আর বুট এক কেজি।
তো মোবাইলের ক্যামেরা তো অতটা ভালো আসতেছে না, যেহেতু ক্যামেরাতে করতেছি না, আপনারা আবার কেউ কিছু মনে করেন না। কি ভাই আধার কি পাঁচশো শ শোয়া পড়ে গেল? আল্লাহ, টাকা পাবানি কন এত টাকা বিল হলি?
না এত আসবে না।
আমারটা ধরেন তো ভাই, আমার হলো চার কেজি গম।
এক কেজি ভুট্টা ভাঙ্গা,
হ্যাঁ।
এক কেজি আর ওই যে ই
এই হিংটে আছে এক কেজি। এই তো তিনশো পঁচাত্তর হয়ে গেছে। তাহলে ই করেন, ওই জায়গায় আর ওই যে গম ভুট্টার এক কেজি ভুট্টার টাকা প্লাস করেন, যোগ করেন, আর এক কেজি নেবো।
আরো এক কেজি তো ভাঙ্গা
ভুট্টা ভাঙা আর এক কেজি নেবো। চারশো কুড়ি।
ফোর টোয়েন্টি।
আমি হয়ে যাব বুড়ি। কাম সারিস। বড় ভাই আমাকে চারশো কুড়ি টাকা বিল করছে, মানে পাঁচশো নোট দিলে আশি টাকা ফেরত দেবে না, মানে পাঁচশো নোট দেওয়া নেই কয়েন দেবে, কাছে রয়েছে টাকা। যাই হোক, টাকাটা পেমেন্ট করি। কবুতর পাইলে লাভ করতে পারি না, আধারটা পাঁচশো টাকার খাবার নিলাম।
ওগুলো আনছে ভাই।
হবে হবে, লাভ হবে না কেন? বাচ্চা টাচ্চা যখন বিক্রি করবো তখন ঠিকই হবে। ও টাকা ও আমারটা দিয়েছেন, ভালো হয়েছে ভাই। বিসমিল্লাহ কইয়ে ক্যাশে থুইয়ে তা পারেন দিয়ে দেন। সম্মানে রাখছে ভাই, দেখছেন আমি খালি খালি কই, ভাই হলো বড় মনের মানুষ।
হ্যাঁ চলেন তো যাই আমরা এখন।
বড় মনে মানুষ কেন এই বড় দেখা হয়।
অবশ্যই অবশ্যই না ভাই, ব্যবহার আচার খুবই ভালো ভাই। তা ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।